হাই, তুমি কি কোনো প্রবলেমের মধ্যে আছো? তুমি কি কোনো ফ্রাস্ট্রেশনের মধ্যে আছো? কোনো ডিপ্রেশনের মধ্যে আছো? যেমন ধরো, তুমি এমন একটা সমস্যার মধ্যে আছো যে সমস্যার কারণে তুমি রাতে ঘুমাতে পারতেছো না। যে কোনো মুহূর্তে তোমার মনে পড়ছে ওই সমস্যাটা, ঘুমাতে যাচ্ছ, ঘুমাতে পারতেছো না, ঘুমাতে গেলেও বারবার তোমাকে তাড়া করছে সমস্যাটা। তাহলে এই ভিডিওটা তোমার জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, সমাধান এখানেই আছে। এমন সমস্যা যে সমস্যা তুমি ঘুমাতে পারছো না। সাপোজ সমস্যা তো আমাদের বাহিরের দিকে হয়, ভিতরের দিকেও সমস্যা হয়। আর আমরা যে সমস্যার জন্য ঘুমাতে পারি না, এই সমস্যাটা হচ্ছে আমাদের ভিতরে ইনারের সমস্যা, আমাদের নিজেদের সমস্যা, আমাদের নিজেদের ইনারের সমস্যা। তো এই সমস্যা থেকে আমরা কীভাবে, পরিত্রাণ পাবো? সাপোজ তোমার মাথার উপরে বিশাল এক আকাশ আছে। এই আকাশটা, নীল আকাশটা হচ্ছে তুমি, আর আকাশের যত মেঘগুলো হচ্ছে তোমার ইনারের প্রবলেম। বুঝতে পেরেছ? আমি আবার রিপিট করছি। উপরে যে তোমার মাথার উপরে যে আকাশটা দেখছো, এই আকাশটা হচ্ছে, নীল আকাশটা হচ্ছে তুমি, আর তোমার যে ইনারের প্রবলেমটা, এটা হচ্ছে মেঘগুলো। এই মেঘগুলো তুমি দেখবা যে তুমি মেঘগুলো কখনো কালো মেঘ, সাদা মেঘ, এই আসতেছে আবার চলে যাচ্ছে, এই আসতেছে আবার চলে যাচ্ছে। কি এমন হয় তো? হ্যাঁ, এমনই হয়। আমরা আকাশের দিকে তাকালে এমনই দেখতে পাই। তো সে জায়গায় তুমি, আমাদের প্রবলেমগুলো এমন, আমাদের আসবে চলে যাবে, আসবে চলে যাবে। তো প্রত্যেকটা প্রবলেম আমাদের একটা শিক্ষা দিয়ে যাবে যে এই প্রবলেম এই জন্য হয়েছে, আর এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনের দিকে আগাতে হবে। কি তাই তো? একদম তাই। সুতরাং আমাদের এই প্রবলেমগুলো, প্রত্যেকেই আমাদের এই প্রবলেমগুলো খুব ভালোভাবে প্রবলেমগুলো ফেস করে এই প্রবলেম থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আর প্রত্যেকটা প্রবলেম কিন্তু এক একটা শিক্ষক, এটা মানো তো? ও, একদম তাই। প্রত্যেকটা প্রবলেম আমাদের এক একটা শিক্ষক। কারণ হচ্ছে প্রত্যেকটা প্রবলেম আমাদেরকে শিক্ষা দিয়ে যায় আমাদের জীবনে, যে এই প্রবলেমটা কেন হয়েছে, এজন্য হয়েছে। আর এজন্যই কিন্তু আমরা এই প্রবলেম থেকে আমরা পরিত্রাণ পেয়ে এই প্রবলেম থেকে আমরা বের হয়ে কিন্তু একটা শিক্ষা পাই। ওই শিক্ষা নিয়ে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। সাপোজ ধরো আমাদের বাথরুম ফেলে কি করে, মানে আমাদের যদি বাথরুম করতে হবে, এখন যদি বাথরুমে পায় সেক্ষেত্রে আমাদের অবশ্যই বাথরুম করতে হবে। বাথরুম করলেই কিন্তু আমাদের যে একটা চাপ পড়ে সেটা চলে যাবে। আমাদের কান্না পেলে কি করি আমরা? কান্না করি, রাইট? সেম, তুমি যদি তোমার একটা প্রবলেম হয়েছে এটা যদি সলভ না করে চেপে বসে থাকো যে বাথরুম করবো না, চেপে থাকি, তাহলে আমাদের কিন্তু অস্থির লাগবে। সুতরাং আমরা এই চেপে না থেকে একটা প্রবলেম আমাদেরকে ইনারে রেখে না দিয়ে এই প্রবলেমটাকে আমরা কীভাবে এটা থেকে বের হতে পারি সেই প্রচেষ্টা করে এখান থেকে বের হয়েই আমরা জীবনটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। বুঝতে পেরেছ? সুতরাং আমাদের ডিপ্রেশনে আমরা বসে থাকলে চলবে না, আমাদেরকে প্রবলেম নিয়ে বসে থাকতে চলবে না। প্রবলেমকে সলভ করে এই প্রবলেম থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তাহলেই কিন্তু আমাদের জীবনটা সুন্দর করা সম্ভব, এই ডিপ্রেশন থেকে বের হওয়া সম্ভব। তাই তো? একদম তাই। আজ থেকে কী করতে হবে? আমাদের যে কোনো প্রবলেম হোক, ওই প্রবলেম থেকে আমরা শিক্ষা নিয়ে, ওই প্রবলেম থেকে আমরা বের হয়ে শিক্ষা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। এই প্রবলেমটা কেন হয়েছে, এই ভুলটা আমরা যেন না করি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো পরিশেষে একটা কথা বলতে চাই বস, তুমি প্রত্যেকটা প্রবলেমই কিন্তু এক একটা শিক্ষক আমাদের। প্রবলেম পড়েছে বলে আমরা শিক্ষা পেয়েছি প্রবলেম থেকে। সুতরাং ওই প্রবলেম আমাদের জীবনে প্রবলেম এসেছে, এজন্য আমরা বসে না থেকে ওই প্রবলেম থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব এবং এই প্রবলেম থেকে আমরা শিখব।
একটা কথা তো প্রথমেই বলেছি, ওই তোমার মাথার উপর আকাশটা তুমি, মেঘগুলো হচ্ছে তোমার প্রবলেম। মেঘগুলো আসবে যাবে, আসবে যাবে, এমনই হবে। সাপোজ এটা তোমার হচ্ছে প্রবলেম, তোমার সামনে ফেস করেছে, আবার চলে গিয়েছে, আসছে, চলে গিয়েছে। লাইফটা এমনই। সুতরাং প্রবলেম নিয়ে বসে থাকলে চলবে না, প্রবলেমটাকে সলভ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ঠিক আছে? একদম তাই। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবা, অন্যকে শোনার জন্য সুযোগ করে দিবা, যেন আমরা ডিপ্রেশনে না থেকে, ডিপ্রেশন থেকে বের হয়ে আমরা এই কেন আমাদের প্রবলেম পড়েছি, প্রবলেম থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। সবাই অনেক ভালো থাকবা। আসসালামু আলাইকুম।